প্রিয় দর্শক, আজ চলে আসছি ছাগলের হাটে। আজ ছাগলের হাটে কেমন বেচা কেনা চলছে আপনাদেরকে দেখাবো, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। তো ছাগলের হাটে ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছেন। প্রথমে দেখতে পাচ্ছি রাস্তার ধারে তিনটি কালো রঙের ছাগলের বাচ্চা, তো মোটামুটি ভালোই বড়। প্রিয় দর্শক, আমাদের এই আপা আজকে আবার দুইটা ছাগল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি দুইটা ছাগল নিয়ে আসছেন? এটা কি গাব? দুইটাই খাসি। আচ্ছা, তো দাম টাম হয়েছে যে একবার? এই মাত্রই আসছেন। কত বিক্রি করবেন? 13-14 হলে বেচে দিবেন দুইটা। এটা তো দেশি, তাই না? দুইটাই খাসি। দেখতে পাচ্ছেন একটা ক্রস তোতাপুরি, এটা গ্রোথ আরো বড় হবে। কালারটা কিন্তু অনেক সুন্দর। মূলত তোতাপুরির কানগুলো অনেক বড় বড় হয়, তো এটা আরো বড় হবে। ওইটা কি
ওটা সেম।
সেমি? ওইটাও তোতাপুরি, ওটা তোতাপুরির একটা বাচ্চা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি দাম হয়েছে দু একবার?
মানে দামাদামি হচ্ছে আর কি।
দামাদামি হচ্ছে। কত টাকা পর্যন্ত দাম হয়েছে?
15-16 হাজার হয়েছে।
15-16 হাজার পর্যন্ত হয়েছে।
হ্যাঁ, 20 হলে ছেড়ে দেবো।
কত হলে ছেড়ে দিবেন? 20 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রিয় দর্শক, এটা 20 হলে ছেড়ে দিবে। ভাইটা মনে হয় অসুস্থ, উনি সম্ভবত হাসপাতাল থেকে চলে আসছে। এটা কি আপনাদের খামার আছে?
না না, এটা আমাদের বাড়িতে।
মানে প্রান্তিক ভাবে পারলেন আর কি।
হ্যাঁ,
কয়টা ছাগল আছে আপনাদের?
আমাদের 4টা ছিল।
4টা ছিল, তো এখন কয়টা আছে?
হ্যাঁ, এখন বাড়িতে একটা রেখে আসছি আর 3টা নিয়ে আসছি।
ও, বাড়িতে একটা রেখে আসছেন আর 3টা নিয়ে আসছেন।
হ্যাঁ,
ও আচ্ছা, এগুলা কে পালে, আপনার বাবা না আপনি?
আমার বাবা।
বাবা পালে। আপনি কি করেন?
আমি ঢাকায় থাকি, জব করি।
ঢাকায় থাকেন? ও আচ্ছা, জব করেন। তো প্রিয় দর্শক, বাবাকে সহযোগিতা করার জন্য আজকে হাটে চলে আসছে। তো আসলে ছেলেদের এমন হয় উচিত যে বাবার দিকে খেয়াল রাখা, পরিবারের দিকে খেয়াল রাখা। প্রত্যেকটা ছেলের কিন্তু এরকম একটা দায়িত্ব থাকা আমি মনে করি যে সবার জন্য ভালো।
দর্শক, আজ অনেক সুন্দর দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কালেকশন আজকে, সব চমৎকার চমৎকার কালেকশন দেখা যাচ্ছে। প্রত্যেকটা ছাগল আজকে ছাগলের হাট অনেক গরম দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর ছাগল আসছে। এই যে লাল রঙের দুইটা ছাগল দেখা যাচ্ছে, এগুলো একদম দেশি। খুব সুন্দর আজকে হাটের হাট দেখা যাচ্ছে। পিছনে দেখা যাচ্ছে দুইটা, একটা লাল রঙের খাসি দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল দুইটা খাসি।
জি,
এই দুইটার দাম কত ভাইয়া?
দূরে 60,000 চাওয়া।
দুইটা 60,000 চাওয়া।
জি জি জি,
কত হলে ছেড়ে দিবেন?
নিয়ে 50 হলে ছেড়ে দেবো।
50 হলে ছেড়ে দিবেন।
জি জি, হ্যাঁ দুটোই খাসি।
এই দুইটাই তো খাসি, দেশি? এটা কি দেশি না ক্রস?
দোয়াশলা দোয়াশলা।
আচ্ছা আচ্ছা, 10 লাখ মানে ক্রস।
এই দুটো ছাগল যদি কেউ নেয়, আমি মানে নিজের থেকে 2000 টাকা তার স্যাক্রিফাইস দেবো।
প্রিয় দর্শক, উনি যা বলতে চাচ্ছে যে কেউ যদি ছাগল দুইটা নেয় যে দাম, তার থেকে উনি 2000 টাকা, সে খুশি হয়ে 2000 টাকা কম নেবে, মানে ছেড়ে দিবে।
দামের চেয়ে 2000 টাকা তার খুশি আছে ছেড়ে দেবো। জি,
তো আজকে বাজার কেমন চলতেছে আপনাদের?
মোটামুটি সকালে কেবল হাট লাগতেছে তো মোটামুটি ভালোই মনে হইতেছে।
ভালোই মনে হইতেছে না?
হ্যাঁ, মনে হচ্ছে বেচা কেনা হবে।
দাম এখনো হয় নাই দু একবার?
হ্যাঁ, একজন কইছে 46 কইছে দুটো।
কত পর্যন্ত বলছে? 46 পর্যন্ত দাম উঠছে।
জি জি, আমি 50 হলে বিক্রি করবো তো।
আচ্ছা, 50 হলে দিয়ে দিবেন।
জি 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 জি, ছাড় দেবো।
4000 ব্যবধান চলতেছে, তার মধ্যে আপনি 2000 ছাড় দিবেন, তাহলে তো দাম দর হয়েই গেছে।
হয়ে গেছে পড়াই বেচা কেনা হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের উল্লাপাড়ার লোকই নিবে।
আচ্ছা আচ্ছা, না ই ভালো তো, ছাগলেরই সুন্দর, গ্রোথ সুন্দর।
দাঁতে দাঁতে হয়েছে সাইড দিয়ে
চার দাঁত না?
জি জি জি, এটাও মনে হয় যে 3-4 দাঁতে উঠছে, 4 দাঁতে উঠছে, এটাও সাইড।
আচ্ছা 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 আচ্ছা, এটাও চার দাঁত। দেখতে পাচ্ছেন এটা তোতাপুরি সম্ভবত ক্রস। যাই হোক, আজকের হাটে কালেকশন গুলো অনেক সুন্দর আর ভরপুর হাট লেগে গেছে। মূলত 10টা থেকে হাট লাগে, বেলা 4টা পর্যন্ত মানে আসতেই থাকবে, বেচা কেনা চলবেই। ঠিক আছে, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি,
চলে আসলাম আজকে আপনাদের হাটে। আজকে হাটের বেচা কেনা কেমন চলছে?
খুব ভালো।
খুব ভালো। হাট কটা থেকে শুরু হয়?
আর 9:30,
9:30 থেকে কয়টা পর্যন্ত?
সন্ধ্যা 6টা পর্যন্ত।
6টা পর্যন্ত একটানা চলে। তো অনেক দূর দূরান্ত থেকে যখন আমাদের এই যে ভাইয়া খামারিরা ছাগল টাগল নিয়ে আসে, তাদেরকে কি সুযোগ সুবিধা দেন?
হ্যাঁ, একটা সকল সুযোগ সুবিধা এখানে আছে, থাকা খাওয়া সম্পূর্ণ ব্যবস্থা এখানে আমরা আছে।
আচ্ছা আচ্ছা, তাদের সেফটি কতটুকু দিতে পারেন?
সেফটি, সম্পূর্ণ সেফটি আমরা দিচ্ছি তাদের। টাকা পয়সা নিয়ে আসবে, নিয়ে যাবে, সব সেফটি আমরা দিচ্ছি।
সব রকমের আপনার এই করবেন আর সুযোগ সুবিধা আপনাদের কাছ থেকে তারা পাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, না দিলে তো আসবে না।
আচ্ছা ঠিক আছে। আপনাদের হাসিলের মূল্য কত?
140।
140 টাকা। দর্শক, এখানে হাসিলের মূল্য হলো 140 টাকা। এখানে অনেক সাশ্রয় পাওয়া যায় যতটুকু জানতে পারলাম। তো ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
প্রিয় দর্শক, আজকের কালেকশন অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। এগুলো সম্পূর্ণ দেশি ছাগল। এখানে যতগুলো ছাগল আছে সম্পূর্ণ দেশি ছাগল, সব দেশি কালেকশন। এতক্ষণ ছাগল দেখলেন, এখন এখানে ভেড়াও আছে। এখন আমরা ভেড়ার কালেকশন দেখাবো, আপনারা ততক্ষণ আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুটি ভেড়া। এটা দুইটাই পাঠা। কি দাম হয়েছে একবারও?
10.5।
10.5 আপনি বিক্রি করবেন?
না, দাম হয়েছে।
দাম হয়েছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 12,000 হলে বিক্রি করি।
12,000 হলে বিক্রি করবেন। এই দুইটাই নিয়ে আসছেন? আপনি আরো পালেন নাই দুইটাই পালেন?
দুইটাই নিয়ে হয়েছে, পালেন না কেন?
ও আচ্ছা, মানে দুইটাই পালছেন, দুইটাই বিক্রি করতে আনছেন। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুইটা দেশাল ছাগল। এটা তো দেশি না?
এটা তোতাপুরি।
তোতাপুরি। আমি বললাম না তো ক্রস তোতাপুরি। প্রিয় দর্শক সরি, এটা আমার ভুল হয়েছে, এটা ক্রস তোতাপুরি। এটা কি খাসি না?
খাসি।
খাসি। এটা তো আরো বড় হবে তাই না?
আরো বড় হবে।
আরো বড় হবে। এটা দাম কি হয়েছে দু একবার?
দাম হয়েছে।
কত টাকা দাম হয়েছে?
25,000।
25,000 হয়েছে। আপনি কত হলে ছেড়ে দিবেন?
ছাগল গুনে রাখেন, বেচলে যে বেচালি।
মানে 26-27 হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা। এটা বয়স কতদিন হয়েছে?
11 মাস।
11 মাস। একটাই নিয়ে আসছেন?
আর একটা
ও আরেকটা নিয়ে আসছেন। ওটা কি বাচ্চা? ওটাও তো তোতাপুরি, ক্রস তোতাপুরি না?
না, ওটা পুরো সিন্ধি।
সিন্ধি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কালার দুটো কিন্তু অনেক সুন্দর। ওটা লাল কালার, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। আর সিন্ধিদের মূলত শিং হয় না তাই না? হ্যাঁ, ওদের শিং হয় না, ওটা শিং হয় না, কিন্তু দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। কানগুলো বড় বড়, কালারটাও অসাধারণ।
যাচ্ছি।
50। এই দুটাই কি খাসি?
দুইটাই খাসি।
এটা কি দেশি?
দেশি, দেশি।
দেশি না? দুটো 50 চাইছেন, কত হলে ছেড়ে দিবেন?
এই 42 44 হলে।
42-44 হলে ছেড়ে দিবেন, মানে চাওয়া দাম 50। দাম দর কি হয়েছে দু একবার?
হ্যাঁ, দাম হয়েছে।
কত পর্যন্ত হয়েছে?
39।
39। দর্শক 39 পর্যন্ত দাম হয়েছে, উনি 44-42 হলে ছেড়ে দিবে। তো আপনার কি এগুলার খামার আছে?
না, এমনি বাড়িতে
প্রান্তিক ভাবে পালেন। তো কয়টা পালেন?
চার পাঁচটা।
ও, এখন কি আর কয়টা আছে বাড়িতে?
আরো তিন চারটে আছে।
প্রিয় দর্শক, ওনার 4টা বাড়িতে আছে, উনি 2টা অলরেডি হাটে নিয়ে আসছে বিক্রির জন্য।